বাঁকুড়া জেলাকে রাজ্যের মধ্যে প্রথম থ্যালাসেমিয়া মুক্ত জেলা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে উদ্যোগ ওয়েলফেয়ার সোসাইটি। এই সংস্থার ব্যবস্থাপনা এবং বাঁকুড়া মেডিকেল কলেজ ও থ্যালাসেমিয়া ইউনিটের সহযোগিতায় আগামী দোসরা আগস্ট দু হাজার পঁচিশ শনিবার আয়োজিত হতে চলেছে একটি বিশেষ থ্যালাসেমিয়া সচেতনতা ও নির্ণায়ক শিবির। এই শিবির অনুষ্ঠিত হবে পাথরমোড়া উচ্চ বিদ্যালয় চত্বরে সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। এই শিবিরের মূল লক্ষ্য থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা ছড়ানো, থ্যালাসেমিয়া ক্যারিয়ারদের নির্ণয় করা, ভবিষ্যৎ প্রজন্মকে এই রোগ থেকে সুরক্ষিত রাখা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, থ্যালাসেমিয়া একটি জেনেটিক রক্তরোগ হলেও আগেভাগে সচেতনতা ও স্ক্রিনিং এর মাধ্যমে এটি প্রতিরোধ করা সম্ভব। স্থানীয় মানুষদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে এই উদ্যোগ। সংগঠনের পক্ষ থেকে সকলকে এই শিবিরে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে। যোগাযোগের নম্বর nine seven three four seven six two six seven eight. স্থান পাথরমারা উচ্চ বিদ্যালয়, সোনামুখী, বাঁকুড়া। সঙ্গে থাকুন, সচেতন হন, বাঁকুড়াকে থ্যালাসেমিয়া মুক্ত জেলা গড়ে তুলতে এগিয়ে আসুন। Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।